আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
দেখলেন বাড়িতে চলে আসছি ঢাকায়। সত্যি কথা বলতে কি আমি বলছি যে তারা খালি রেডি, আমি যে কাপড়ে ছিলাম বাড়িতে এভাবে শুয়ে ছিলাম, শোয়ার থেকে উঠা চলে আসছি, কারণ আমার কোনো কাপড় চোপড় গুছানোর কিছু নাই। যা মারটা পড় না, মার জামা মার থ্রি পিস পরছি যাইয়া,
আমার নিয়ে নিয়ে নাই, নিয়ে নাই। আমি নিজে মাত্র পিস পরে যাই, মোটা গেছি না,
তো মার থ্রি পিস পরছিলাম। তো এখন চলে আসছি, চলে আসার পর পর ও নো,
ভয় পেয়ে গেছি।
তারপর তেমন কিছু খাই নেই আমি, আমার খুব ক্ষুধা লাগছে। এদিকে সব কিছু দুপুরে খাইছে, বাড়িতে পোলাও রান্না করছে, তারপর গরুর মাংস রান্না করছিল, মুরগির মাংস রান্না করছে বড় ভাই।
বড় ভাই খাওয়াইছে তাও। তা আপনার তো জিনিসটা ই করেন না, খারাপ খারাপ করছেন, খাইবেন না।
আমি তো জানি না যে কি যেন ক্ষুধা লাগবো না, ক্ষুধা লাগবে না, আমি ঠান্ডা পানি দেবো না, আরো খাবো না।
আমি আপনার লাগে ঠান্ডা পানি রাখছি জানেন,
শোনা আমার গলার মধ্যে যে কাশি,
কারণ আমি জানি এত পরিমাণ গরম, চাইলেও চাইতে পারে, তখন কব তোর তুই কোনো কিছু রাখস না এমন কাতে।
কিন্তু আমার সিরাপটা ফালাই দিছে। আমি একটা ঠান্ডা সিরাপ কিনছিলাম যে যাই খামো মিমের বাসায় যায়, তো সেটা নাই। এখন যাইতেছি কাকির বাসায়। এই দেখেন ওর অবস্থা দেখেন,
না নিয়ে যেতাম না।
এই দেখেন আমার বোনের রেডি, ও যাইতেছে বেবিতে।
তাই তা আমরা বেরিয়ে আসবেন না?
না রে ও যায় এত কতক্ষণ থাকবো না, আর মাইয়া তো ওষুধ লাগবো 8টার পরেই না, তাহলে ওই প্রিপারেশন নিয়ে নেয়।
দেখো
ছোট বাচ্চার মা না, ও প্রিপারেশন নিয়েই ঘুরতেছে।
এই ধান কি কিনেছি তুমি আমার কেমন চুলাটা জ্বালাই দিয়ে জ্বালাতে না?
আচ্ছা ভাইয়া বেবিরে নিয়ে উঠবো কেটা হে কইতাছে, বাবু আছে না নিচে? তো যাই হোক আমি দেখাই।
বাউল ফোন চাইবাম কই অনেক বাড়িতে তো একটা সমস্যা, আমার বাচ্চার ওষুধ সবই করে দিতে হয়।
তো
এই দেখেন দেখেন, এই আমার বাচ্চার ওষুধ, আমার বড় মেয়ের জিনিসপত্র, আমার মায়ের ছোটটা প্যাম্পাস, ছোটটার মলম, ছোটটার জামা, ছোটটার খেতা, ছোটটার জুতা,
সাবিনা কি কি নিয়ে যাইতেছে সেটা হলো দেখাইতেছে, মানে ওই হ্যাঁ বুঝছি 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 বুঝছি, তুমি পোলাতি মানুষ, বুঝা গেছে,
আমার কিছুই নাই এনে বোন, আমার আছে সব পোলান্তি।
বুঝা গেছে তুমি পোলাতি মানুষ। যাক ও হলো যাইতেছে ওখানে, আমার বাচ্চা বড় একটু অসুস্থ জানে নেই, সেখানে ওর ওখানে ও যদি ওষুধ খাওয়াইতে হয় টাইম হয়ে যায়, তো ওইখানে যাইতেছে এখন।
হ্যাঁ বাবা, মোবাইল দিয়ে যাবো তোর বাবার তো আমি রেখে দিতেছি, দিচ্ছি মা।
আবদিয়া তুমি ভালো আছো মা? আবদিয়া আমরা যাওয়ার পরে বলে জ্বর আইছিল,
জ্বর মানে শুধু জ্বর না, অনেক জ্বর আছে।
আমার কোথায় ফোন দেয় না, তারপরে একটা ফোন দেও।
একটা ফোন দেন না।
এখানে হলো শারমিনের বিয়ে উপলক্ষে যে গরুটা কেনা হয়েছে সেই গরু দেখতে ডাকতেছে আমারে যে আপা আসেন, তো আমি জাস্ট আপনাদেরকে দেখাই। তুই গরুর সামনে দাঁড়া তো, এই তুই ওই জায়গায় দাঁড়া, ওই জায়গায় দাঁড়া। হ্যাঁ এই যে
আমার এমনি ছবি তুলে শারমিন আফার গরু নিয়ে আইছি। শুধু এখানে ক্লিক করবি।
কেমনে দুই হাত করবো কত? তুই একটা স্ক্রিনশট নিস।
আচ্ছা, আমি স্ক্রিনশট নেবো না।
হুম
আচ্ছা, এখানে দাঁড়া, তো শারমিন আফার গরু,
হুম
এখানে দাঁড়াও বেবি, এখানে দাঁড়াও।
নে
বড় মুখ তো দেখা গেল না তোর লিগা।
গরুর মুখ দেখে কি? গরুর মুখটা সাইড থাকলে
নে নে নে, স্ক্রিনশট নিস, স্ক্রিন হয়েছে।
হ্যাঁ, বাও, চলো।
আয় আয় আয়।
হ্যাঁ চলো।
তো এই গরুটা কিনছে কয় টাকাটা কিনছে বাবু? গরুর দাম নিছে কত?
কিছু নেই জানতে আপা।
তুমি কি বাংলি হিন্দি? এটা একটা বাংলি হিন্দি।
এখন যাচ্ছি, বাবু আরো আসতেছিল, আমাদের নেওয়ার জন্য হলো আসছে।
যাই হোক,
মানে এতগুলো বাচ্চা কাচ্চা নিয়ে
আস্তে আস্তে জ্বালানো
বিয়ে উপলক্ষে এই লাইটিংটা করা হয়েছে। এই যে দেখেন পুরা বাড়িটা। যাক, আমার বোনের মনের মতো সব অ্যারেঞ্জমেন্ট।
বাতি কিন্তু ফালাইতেছে না, কিন্তু এমনি ফালাইতেছে। দাম্পত্য জীবন তোমাদের।
এটা আমার, এটা আমাকে দিয়ে দে।
যাও।
এটা
তো যেটা বলতেছিলাম,
লাইটিং শুরু করা হয়েছে, লাইটিং করে
লাইটিং টাইটিং করে কে যেন আসতেছে, কিছু একটা করতেছে। আরেকটা এদিকে আসো, তোমরা আসো, ওর ব্যান্ডটা সরাই না। তাবিয়া কেমনে যাবো? তাবিয়া তো ড্রেনে পড়ে যাবো। তাবিয়ারে ধর, এ মিম মাইয়া ধরিস, মাইয়ার আমার ড্রেনে পড়ার লিগা। কই আসছে, চোখ নাই তোর। কি এর মধ্যে যাইতাছি আমি, কি করতাছি?
এইটার উপর
যাই হোক, এটা গল্লির ভিতরে তো এই জন্য বিল্ডিংটা ভালোভাবে দেখা যাইতেছে না, কিভাবে লাইটিং ফাইটিং করছে। এই জায়গায় করে নাই না? তো চলে আসছি, আসার পর পরে দেখার ইচ্ছে, মানে শুনলাম যে ওই বাড়িতে নাকি ওই বাড়ি থেকে মানুষ আসছে। আমরাও ঢুকছি আর শুনলাম মিম কইতেছিল যে আপা ওই বাড়ি থেকে মানুষ আসছে।
আর 5 মিনিট আচ্ছা যাও, তুই কথা কও, আমি আইতাছি।
তো তো এখানে কি কি দিয়ে গেছে।
এই ধর, কোনো কথা কইলা
ও
বিলাল। হলুদ, এটা হচ্ছে বিয়ের শাড়ি, বুঝছেন?
হুম, আমাকে
আর এখানে আমরা কসমেটিক্স হ্যাঁ,
হুম
কসমেটিক্স হইতে পারে। আর এটি হচ্ছে আমাদের দুজনের,
দুইজনের তো দুই ভাবির, তোরাই তো স্পেশাল, আমরা হইলো সাইড নেই কেন।
দুই ভাবির খাওয়া। যে আপনি খাতা আপনারা ওই নেই। আমি নায়িকা কতদিন থাকবে? এখন আমরা সাইড নায়িকাই।
আচ্ছা, ওই মেন সাইড নায়িকা, মেন নায়িকার লগে যে একটা ছবি তোল।
মেন নায়িকা, মেন এই যে আছে না আর
না, ওই জায়গায় বয়, ডালা নিয়ে বয়।
যাই না বা দুই বার বের তো মেন নায়িকা হইব।
হুম
মেন নায়িকা না, আমরা মেন নায়িকা না, সাইড নায়িকা পার্ট তো নিতে হইব। সাইড নায়িকা নিতে হইলে তো ওই রাখবো না, পজিশন লাগবো না।
হুম ঠিক, तुम्हारी पोजीशन तुमको मुबारक हो।
শুক্রিয়া।
হুম হুম কি করছিস? কেক
কেক কইলা ফ্রিজে রাখে, যে পরিমাণ গরম, মানুষ মানুষ গইলা জায়গা।
খেয়াল আইছিস? কেক আমাকে আগেই। আচ্ছা, একটু কাছে নে, আমি একটা ছবি তুলি।
একটু
একটু কাছে নে, ডালা দুইজনে দুইটা ডালা নেই হাতে।
ওজন আছে।
হুম, পরে আমার আমার ছবি বহাই দিম না তোকে লগে।
না দিলে আমি ব্যবহার করে
না তো নাই বহাইলাম, ওটা কোনো সমস্যা নাই। যাক, ভিতরের কথা। এই আদে তার এমনি বিয়ের সব সরঞ্জাম দিয়ে গেছে। আচ্ছা, সকালবেলা সকালবেলা বাবুল জুয়েলার্স ফোন দিছিল, দেখ কথা হয়েছে, গেছিলি?
এইটা তো পার্লারে দেওয়ার জন্য, পার্লারে আর হলুদের জন্য।
আনছো জিনিস? একটু পরে যাবি, আমারও যাওয়া দরকার। ওই যে জিনিসটা।
যান আপনারা দোকানে যান, আমি মার্কেটে যাবো। আপা আপনি আমার যেটি দরকার এটা আমি আনুম, আপনার যে ড্রেস আমি যদি পাই তাহলে আনুম।
আচ্ছা, না পাইলে নাই, সমস্যা নাই। আর পাইলে আনবি, আর ওই ব্যাগটা চেঞ্জ করে আনগা যা।
হ্যাঁ, ব্যাগটা দিফা এখন 3 দিন হয়ে গেছে গা।
কেন 3 দিন হয়েছে, কি হয়েছে? তুই দেওয়ার কাম দিবি, না দিলে বেটার ব্যাগটা দিয়াবি, তুই রাইখা দেন বেচালান। ও একটা ব্যাগের লিগে কি মরমু নাকি?
হ্যাঁ ওটা ঠিক।
ও মরে যেতে পারে।
আচ্ছা তা আমি মার্কেটে যাই, আমার সময় নেই, কারণ 8টা বাজে গেছে।
একজনের গিফট করবো একটা ব্যাগ, ব্যাগটা একটু ডিফেক্ট, যদি টাকা দা কিনা ডিফেক্ট নেই তাহলে মানুষকে মনে হয় পুরান দিছে।
সমস্যা আছে দেখে আনতে পারবে না।
ধরো,
আমারটা কো মোবাইল ওই ওই যে।
আমার কাকি অনেক ব্যস্ত।
কাজ আছে না, একজন পর একজন ফোন দিতেছে।
হুম,
ওয়াশরুমটা বন্ধ রাখেন বা দেখতে বাজে দেখা যায়।
যাবি তুই? দেখি। তো এখানে হইলো
আমি মার্কেটে যাবো।
আমার সাবিনা হইলো,
তাহলে তো জিরায় তো যাস তুই।
আর মিম আবার চলে যাচ্ছে আমাদেরকে রেখে।
হ্যাঁ, আমার মার্কেটে আমার দোকানে
এ দেখেন অনেক গিফট।
আইলে আবার ধরাই যায়, আমি বুঝলাম না সমস্যা কি।
ওর দেখে ওর দেখে মনে হয় না সমস্যাটা কি? তুই ওরে দেখেও যদি না মনে করে যে সমস্যাটা কি,
আমি কইছি নোংরা, আমি নোংরা হলে ধরতাম।
হ্যাঁ না না, তুই ওরে দেখে মনে করস না কি লিগে সমস্যা কি?
কত সুন্দর। হ্যাঁ আমি জানি, কইতে না, আমি হ্যাঁ জানি ওরা কি করে রাখতে পারে।
তো ভাবি ভালো আছেন?
আমি মার্কেটে যাবো।
আমার সাবিনা হইলো, আর মিম আবার চলে যাচ্ছে আমাদেরকে রেখে।
হ্যাঁ,
এই দেখেন অনেক গিফট।
আইলে আবার ধরাই যায়, আমি বুঝলাম না সমস্যা কি তোমার।
ওর দেখে ওর দেখে মনে হয় না সমস্যাটা কি? তুই ওরে দেখেও যদি না মনে করে যে সমস্যাটা কি,
আমি কইছি নোংরা, আমি নোংরা হলে ধরতাম।
এটা না, তুই ওরে দেখে মনে করস তো কি লিগে সমস্যা কি?
এত সুন্দর ভাই, আমি জানি, কইতে না, আমি হ্যাঁ জানি ওরা কি করে রাখতে পারে।
দাঁড়াই দিছে কি লিগে আমারে।
তো ভাবি ভালো আছেন? তো এই যে
এটা কি করলো?
আমি দাঁত মিস্ত্রি দিলাম অনুভূতি কোনো দাঁত না।
হ্যাঁ, এনে দাঁত নাই কিছু না।
দাঁত দাঁত তো।
তো যেটা বলতেছিলাম, আমরা এখন চলে যাব। আমার ফুপির হলো রিসেন্টলি মনে হয় চোখের অপারেশন হয়েছে, লেগে একটু দেখে কম, বলতেছিল যে পড়ে যাইতাম এখনই। তো এই যাই, এই গেলাম।
এখানে মাইয়া নিয়ে লন খুলে, আমি ওষুধ ড্রপ দেয় কিছু না।
আমার খালার হইলো গুপ্তধন বের করছে, দেখেন সে
কি শারমিন বিয়ের জন্য দিবা?
গুপ্তধন বের করে কে লকেটটা দিয়ে দিলি সমস্যা কি?
লকেটটা রেখে দে, লকেটটা।
চেনেরটা চেনের লগে থাকলো, সমস্যাটা কি?
না, এটা তো দেখা দরকার।
তো জানেনি বিয়ে শাদী হইলে কিন্তু একটা সোনা গয়নার একটা
এটা আগে মাপাবি বুঝছো?
সরছে কি হে তো কইলেন।
প্রবলেম থাকে।
এই যে
সরষে হইলো ওই যে ওইটা,
এই যে এটা স্প্রিং সুটে আছে, এটা ভাঙ্গি বানাইতে হবে।
ওই যে ওইটা, ওইটা।
এই যে এটা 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 লুজ হয়েছে, লুজ হয়েছে।
ই হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা মাপাবি আগে। তুমি দেখেন তো ভাই, এটা কতটুকু আছে?
কে যেন পড়লো রে।
আচ্ছা ঠিক আছে।
শুনবি না? আমারটা পড়ে গেছে নি।
এটা একটা শুনেন, এত ভাঙে আমার লাগবো না,
আমার মেয়ে
এটা চেঞ্জ করে দিব, একটা কোরা দিয়ে দিব।
কইলেই একটা কোড়া দিয়ে দিব, একটা কোড়া রেখে দিব, একটা নগদ করে একটা কোড়া দিয়ে দিব আপনারে।
এটার ওজন যতটা আছে এত ওজন মাপে একটা কোরা দিয়ে দিব, জামালা যাবো গা।
ঝামেলা আসে তো কি হয়েছে?
এটা বাইরে শোনো, বাইরের সামনে দিবে।
আপনি কি মনে করছেন
বাবুল কি মনে করেন? বাবুল আঙ্গ স্বর্ণ বাবুল এই বাহিরে নিয়ে ব্যস্ত।
বাইরের শূন্য? হ্যাঁ তো বাইরের শূন্যই, সমস্যা কি?
হ্যাঁ, দুই নাম্বারই করে না।
ভালোই হবে। আমার মারটা যে বাইরে থেকে আনলাম, ওদের একটা রকেট চেঞ্জ করে দিল, এটা কি ভালো না?
না, ওর দোকানে স্বর্ণ ভালো।
রকেট চেঞ্জ করে দিব। যদি আপনি রিসেন্টলি চান কইবেন যে এটা রকেটটা চেঞ্জ করে দেন না রে।
হুম।
আয় আয়, তুই যাবি নাকি পরে যাবি?
মায়া না খুলে না।
তাড়াতাড়ি আয়।
ওষুধের ড্রো বানিয়ে নিব, ওষুধ আমি
থাক, এই না করলি যে আমি অনেকক্ষণ থাকতে লেগে আইছি, একদম গাঁটটি বসকে গোল করে আলি।
আচ্ছা চাইছিলাম তো অনেকক্ষণ থাকতে, মানে ওষুধ না খাইতে কি করবো?
হ্যাঁ, একটা গাঁটটি বসকে, এটা ওই যে আমার স্বাস্থ্য বোন।
এটা পালে হয়ে আবার।
যে।